আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। কি ভয়ঙ্কর বক্তব্য উপদেষ্টা মাহফুজ আলমের। এই থিমে এনামুল কবির ভাই যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের আলোকে কিছু কথা বলার চেষ্টা করছি। জানি না এনামুল কবির সাহেব আমার বক্তব্যটা শুনতে পারবেন কি না। আমি একটা ছোট্টখাট্ট ভিডিও তৈরি করি মাঝে মাঝে, আমার যোগ্যতা নাই। এনামুল কবির সাহেব যদি সাগর হন, আমি একটা খাল, নদীও না, পুকুরও না, আমি একটা খাল। তারপরও এই অল্প যোগ্যতায় আমার ইমানের তাগিদে আমি কিছু কথা বলার দুঃসাহস দেখালাম। আশা করি তিনি আমাকে ক্ষমা করবেন। তিনাকে আমি ভালোবাসি, কারণ বেশ কিছুদিন থেকে উনার প্রায় প্রতিটা বক্তব্যই আমি শোনার চেষ্টা করি এবং ভালো লাগে। তবে আজকের বক্তব্যগুলা আমাকে গভীরভাবে নিরাশ করেছে। আমরা তো মুসলিম, আমাদের ধর্মের ব্যাপারে কেউ যদি বাড়াবাড়ি করে তখন খুব দুঃখ লাগে, এবং সে বাড়াবাড়িটা যদি হয় আমাদের মাঝেকার মুসলিম নামধারী কিছু ব্যক্তি, যারা জন্মগতভাবে মুসলিম কিন্তু কর্মগতভাবে না। এতদিন আপনার বক্তব্যের মাঝে এই জিনিসটা আমরা বুঝতে পারিনি, কিন্তু আজকে আপনার বক্তব্যে ইসলামের প্রতি আপনার অ্যালার্জি ফুটে উঠেছে ভাই। তাই আপনাকে সতর্কতামূলক ভাই হিসাবে সাবধান করার জন্য এই ভিডিওটা আমি করছি। ডক্টর জাহেদ সাহেবের বক্তব্য আমি খুব মনোযোগ দিয়ে শুনতাম, আসলে জ্ঞানী লোক, কিন্তু শয়তানের ওয়াসওয়াসায় ওই ইসলামে অ্যালার্জি। ডক্টর মাসুদ কামাল, ওনার বক্তব্য আমি পছন্দ করতাম, কিন্তু এই ইসলামে অ্যালার্জি। জানি না এরা কত টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়। প্রথমে মানুষের মাঝে যখন ফ্লো সৃষ্টি হয়, আমরা শুনেছি এরকম স্কলারগুলাকে বিদেশিরা মোটা টাকার বিনিময়ে কিনে নেয়। তো এদেরকে দেখে আমার ওরকমই মনে হয় যে এরা প্রথমে আমাদের মাঝে আবেদন সৃষ্টি করে, পরে দেখা যায় হঠাৎ একদিন তাদের কথাবার্তা কেমন দেখলেই বোঝা যায়। আমরা যতই জ্ঞান কম হোক, আমরা তো ডিজিটাল যুগের মানুষ, আপনার বক্তব্য শুনলেই আমরা ধরে ফেলবো যে হ্যাঁ, আপনার ভিতর রোগ বাসা বেঁধেছে। যেমন আজকের বক্তব্য, তো ডক্টর মাসুদ কামাল, ডক্টর জাহিদ হোসেন, এরা কিন্তু আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হওয়ার পথে। তাদের ভিডিও কিন্তু এখন মানুষ কম দেখে। যেমন আমি দেখলে এড়িয়ে যাই, মাসুদ কামালের বক্তব্য দেখলে এড়িয়ে যাই। আপনাকে সাবধান করছি ভাই, আপনাকে আমি ভালোবাসি, এই জন্য আপনাকে সাবধান করছি, আপনি ওই দলের খাতায় নাম লেখাবেন না। আপনার এই ভিডিওটাই যেন ইসলামের বিরুদ্ধে শেষ ভিডিও হয়, আমি আল্লাহর কাছে দোয়া করছি। আসলে আপনি নিরপেক্ষ একটা লোক, নিরপেক্ষ লোক, কিন্তু এই যে বলছি যে এই সব লোকগুলাই কি জানি কি কিসের হাওয়ায় তারা পরিবর্তন, হঠাৎ পরিবর্তন হয়ে যায়, বুঝি না। তারা তাদের নিরপেক্ষতাকে টিকিয়ে রাখতে পারেন না শেষ পর্যন্ত। আমি শুধু বলছি না, আপনি আজকের এই আপনার ভিডিও কমেন্টগুলো দেখবেন, আপনার কোনো কমেন্ট এরকম আপনার নেগেটিভ কমেন্ট আসেনি। শুধু আমি না, কমেন্টগুলো দেখবেন। আপনি বলছেন যে প্রতিবাদ করলে ইউটিউবে ছাড়েন, মারামারি কাটাকাটি করবেন না। আপনার এই পরামর্শটাই আমি কাজে লাগাচ্ছি ইউটিউবের মাধ্যমে। আপনাকে আমি সাবধান করছি, সতর্ক করছি, আপনার কথার প্রতিবাদ করছি। ধর্মান্ধদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনি বলছেন ধর্মের উপর জ্ঞান ও ভক্তি থাকতে হবে। ধর্মান্ধদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। হুদাইবিয়ার সন্ধি সম্পর্কে আপনি বলেছেন। আরেকটা আমি জিনিস খেয়াল করেছি, কতগুলো লোক ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করে না, মাঝে মাঝে এই হাদিস কোরআন থেকে দেখে, তারা কিন্তু কিছু কিছু পড়ে, একবারে না পড়া না। যে আয়াতটা যে হাদিসটা তার পক্ষে যায় সেটাকে সে খুব সুন্দরভাবে তুলে ধরে, আল্লাহ রসুলের কথা বলেছেন। আপনি হুদাইবিয়ার সন্ধির কথা বলেছেন, সমঝোতার কথা বলেছেন।
আপনি কাকে বলেছেন? আপনি পরোক্ষভাবে, সরাসরি বলেননি, আপনি জ্ঞানী লোক। বিশেষ করে জামাতের এই যে বর্তমান জয় জয়কার, 8টি ইসলামিক দল জোট বেঁধেছে, এই কারণে আপনাদের মাথা খারাপ হয়ে গেছে। এবং আপনাদের ইসলামের ব্যাপারে যে অ্যালার্জিটা এতদিন চাপা ছিল, সে অ্যালার্জি ফুটে উঠেছে। হোমিও একটা ওষুধ আছে, সালফার। মানুষের ভিতরে অ্যালার্জি হলে বা কোনো সমস্যা হলে সালফার খাওয়ালে সেগুলো ফুটে বের হয়ে যায়। চর্মরোগ বিশেষ করে সালফার খাওয়ালে। তো আপনাদের অবস্থা হয়েছে তাই, আপনাদের ইসলামিক অ্যালার্জিটা এখন ফুটে উঠছে। পরোক্ষভাবে আপনি জামাতকে আক্রমণ করেছেন, ইসলামিক দলগুলোকে আক্রমণ করেছেন, ধর্মান্ধ বলছেন, অথচ আপনার মতো জ্ঞানী লোকের না জানার কথা না। বাংলাদেশে এই যে বাউলের কথা বলছেন, যে বাউলকে আবুল, মানিকগঞ্জের আবুল সরকার পালাগান গায়, এই পালাগান বলেন, মাজার ভাঙা বলেন, যা কিছুই বলেন, এগুলো কার ব্যানারে হচ্ছে? হঠাৎ একটা ভুঁইফোড় সংগঠন করে তৌহিদি জনতা। আজকাল পকেট মারগুলা দেখবেন, ফিটফাট টাই টুই লাগিয়ে পকেট মারে। ইহুদিরা এই মুসলিমের এই জোব্বার লেবাস ধরে মুসলমানকে বিভ্রান্ত করছে। এটা তো মেলা পুরাতন গল্প। এখন বাংলাদেশে এই যে তৌহিদি জনতার নাম নিয়ে মাজার ভাঙা, এই পালাগান ভাঙা, এই ভাঙা, ওই ভাঙা, এগুলা করছে কে? আপনি অবশ্যই জানেন, আপনি জ্ঞানী লোক, আপনি জানেন না? অথচ আপনি না জানার ভান করে বলছেন এই ধর্মান্ধরাকে রুখতে হবে। কিন্তু আপনি ভালো করে জানেন, এই প্রতিটা ঘটনার পিছনে ভারতের হাত আছে, হাসিনার হাত আছে। আমাদের চুরি করে নিয়ে যাওয়া টাকা, বস্তার বস্তা টাকা, ঢাকাতে একটা লোক মিছিল করলে 5,000 টাকা, আর ব্যানার ধরলে 10,000। আপনি এগুলো জানেন না? প্রতিটি ঘটনা ঘটছে শুধু এই ইসলামিক দলগুলোকে দুর্বল করার জন্য। আপনাকে আমি প্রমাণ দেখাতে বলবো, একটা প্রমাণ আমাকে দেখাবেন যেখানে প্রমাণ হয়েছে। অভিযোগ দু একটা হতে পারে, ওই যে বাতিলেরা অভিযোগ হতে পারে, কিন্তু প্রমাণ দেখাবেন যে কোনো ইসলামী দল, হেফাজতে ইসলাম, চরমোনাইয়ের পীর, জামাতে ইসলাম, এরা ব্যানার নিয়ে, এরা লোকজন নিয়ে যে মাজার ভেঙেছে, এরা লোকজন নিয়ে পালাগান বাধা দিয়েছে, দেখাতে পারবেন না। অথচ হঠাৎ হঠাৎ এইসব মুষ্টিমেয় কিছু লোক নারায়ে তাকবীর আল্লাহু আকবার বললে জামাত ইসলাম। ওই যে বললাম, পাঞ্জাবি জোব্বা পরে চুরি করা, টাইকোট পরে পকেট মারা, তাহলে জাব্বা জোব্বা পাঞ্জাবি পরে চুরি করবে, ইসলামিক দলের নাম হবে না। এগুলো আপনি জানেন না? বাংলাদেশের প্রতিটা ঘটনায় ইসলামিক দলগুলোকে কিভাবে দোষ দেওয়া যায়, দায় চাপিয়ে দাও শিবিরের উপর, দায় চাপিয়ে দাও ইসলামী দলের উপর। তবে এটা এনামুল কবির সাহেব, আল্লাহ বলছেন আমার নূরকে বাতিলেরা ফু দিয়ে নিভিয়ে দিতে চাইবে, কিন্তু আমার নূরকে আমি প্রজ্বলিত করেই ছাড়ব। আমি বলি ভাই, এই শতাব্দী ইসলামের শতাব্দী। আপনাদের যতই অ্যালার্জি হোক, যতই চুলকুনি হোক, ইসলাম আসছে, ইসলামকে আর বাধা দিয়ে পারবেন না। এই শতাব্দী ইসলামের শতাব্দী। আপনারা বৃথায় চেষ্টা করছেন, বাধা দেওয়ার বৃথায় চেষ্টা করছেন। আমেরিকা, পশ্চিমা বিশ্ব এখন চাইছে বাংলাদেশে জামাত ক্ষমতায় আসুক। আপনি এটা জানেন না? জানেন। তা আপনি তো দেখছি যে একটা নতুন মিশন নিয়ে নেমেছেন ইসলামিক দলগুলো, পরোক্ষভাবে আপনি দায়ী করছেন জামাত ইসলামকে। জামাত ইসলামের এই উত্থান এভাবে ঠেকানো যাবে না। আমি আপনাকে আবারও বলি, কোনো জায়গায় মাজার খানকা ভেঙেছে জামাতের লোক, আপনি একটা প্রমাণ দেখান, পারবেন না ভাই। কাদিয়ানিদের সম্পর্কে আপনি বলছেন, কমেন্টগুলো পড়বেন, কমেন্টগুলো পড়বেন আপনি আপনার এই এপিসোডের। আপনাকে অনেকেই বলছে আপনার ধর্ম সম্পর্কে কোনো জ্ঞানই নাই, অথচ আপনি ফতুয়া দিচ্ছেন। ফতুয়া কে দিতে পারে? একজন মুফতি, ইসলামী লাইনে যারা লেখাপড়া করেছে। আপনি ফতুয়া দিচ্ছেন, কাদিয়ানিদের ব্যাপারে আপনি কথা বলছেন। সারা বিশ্ব কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করেছে, কারণ তারা শেষ নবীকে মানে না। এবং আমাদের দাবি, কাদিয়ানি তাদের নামে তারা বহাল থাক, কিন্তু তারা মুসলিম নামে পরিচয় দিতে পারবে না। আপনি এগুলা জানেন কি মা জানেন না?
তাদেরকে কেউ উৎখাত করতে চায়নি, তারা বাস করুক তাদের মন মতো, কিন্তু তারা মুসলিম বলে নিজকে পরিচয় দিয়ে মুসলমানদেরকে বিভ্রান্ত করবে, এটা এই মুসলিমরা বরদাস্ত করবে না, বাংলাদেশের ইসলামিক দলগুলো বরদাস্ত করবে না। অথচ আপনি কাদিয়ানিদের সম্পর্কে সাফাই গিয়েছেন। সাবধান এনামুল কবির ভাই, সাবধান হন, ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবেন। আপনার মতো অনেক বুদ্ধিজীবী আজকে দেখেন, এদিক ওদিক চেয়ে দেখেন, এই বাংলাদেশে 15 বৎসরে অনেক বুদ্ধিজীবী গজিয়েছিল, আজ তারা কোথায়? তারা কোথায় আজ? বাইতুল মোকাররমের ইমাম কোথায়? একটু শিক্ষা নেন। মানুষকে আপনি প্রতিদিন উপদেশ দেন, নিজে উপদেশ নেন না। আপনাকে আমি উপদেশ দিচ্ছি, আপনি মুসলমান ভাই হিসাবে আপনি কোরআন হাদিস নিয়ে বেশি বেশি স্টাডি করুন। আপনি যেগুলো ভুল বলেছেন একদিন আপনি বুঝতে পারবেন, আপনি আফসোস করবেন। আমি নিজেও যুবক বয়সে, কিশোর বয়সে যেগুলো ভুল কথা বলেছি, এখন আফসোস হয় যে না, এগুলো তো আমি ভুল বলেছি। ওই জন্য আপনাকে আমি ভাই হিসাবে সাবধান করছি, ভাই আপনি সাবধান হন, না হলে আপনি ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হন। সাবধান বলতে আপনি আবার আমাকে বলবেন না যে আমি হুমকি দিচ্ছি আপনাকে, মাফ করবেন, আমার কথায় হয়তো এই ধরনের কোনো ইয়ার নাই যে সাবধান হন মানে সাবধান হন মানে আপনি সতর্ক হন, ভবিষ্যতে জীবন চলার ক্ষেত্রে ইসলামকে আঁকড়ে ধরুন। আমি আবারও বলছি, বর্তমান শতাব্দী ইসলামের শতাব্দী, ইসলামের জাগরণ এই শতাব্দীতেই হবে ইনশাল্লাহ সারা বিশ্বে। তা না হলে মামদানি বাঘের ঘরে ঘোগের বাসা, হ্যাঁ, জোহরান মামদানি নিউ ইয়র্কের মতো শহরে মেয়র হয়, যাকে ইহুদিরা পর্যন্ত ভোট দিয়েছে। ইহুদি তো মুসা নবীর উম্মত, যারা আসলে প্রকৃত ইহুদি, প্রকৃত মুসা নবীর উম্মত, তারা মুসলমানকে ঘৃণা করবে না। এই যে কতগুলো জায়নিস্ট, এই বাংলাদেশের মতো বাম দলের মতো কতগুলো জায়নিস্ট ইসলামের দুশ্মনী করছে, কিন্তু সবাই না, ইহুদিরা সবাই খারাপ না। মামদানিকে ইহুদিরা পর্যন্ত ভোট দিয়েছে, আছেন কোথায়? কাজেই আসুন, আপনি বলছেন একজন আরেকজনকে ভুল বলবে, একজন আরেকজনকে ভুল বলবে, তাহলে কিভাবে হবে? আল্লাহর রসুল হাদিসে বলে গেছেন, কিয়ামতের আগে 71টা তরিকা হবে মুসলমানের মধ্যে, 71টা তরিকা হবে, 71টা গ্রুপ হবে, তার ভিতর একটা গ্রুপ যাবে বেহেশতে, অন্যগুলা যাবে জাহান্নামে। তো এটা তো আল্লাহর রসুলের যুগ, পরবর্তী যুগ থেকে এই যে মতভেদগুলা আসছে, আসবে, আল্লাহ রসুল বলে গেছেন এটা হবে, হবে। এই 71টার মধ্যে আপনার যদি বিবেক থাকে, আপনার মতো জ্ঞানী লোক প্রকৃত ইসলাম খুঁজে পাবে। এই যে একটা হাদিসে বলছে, সব বিরোধী দলের তীর যেদিকে থাকবে, তোমাকে বুঝতে হবে সেটাই প্রকৃত ইসলাম। আজ দেখেন বাংলাদেশ জামাত ইসলামী, আপনি সমঝোতার কথা বলছেন, বাংলাদেশ জামাত ইসলামী সমঝোতা করেই এতদিন এত শহীদের বিনিময়ে আপনি দেখাতে পারবেন যে বাংলাদেশ জামাত ইসলাম কোনো জায়গায় আগে যে আক্রমণ করেছে? অনেক জায়গায় হয়তো তাদেরকে আক্রমণ করতে আসলে প্রতিহত করেছেন, কিন্তু এরকম রেকর্ড নাই যে তারা কাউকে আগে যে আক্রমণ করেছে। সমঝোতা কাকে বলে কবির ভাই? আজ 8টা ইসলামী দল একসাথে হয়েছে। এই ইসলামিক দলগুলো, চরমোনাইয়ের পীর, হেফাজতে ইসলাম, সব দলগুলোই জামাতের ব্যাপারে বিভিন্ন রকম নেগেটিভ কথা বলতো। আজ আল্লাহর অশেষ রহমত যে তাদেরকে এক কাতারে নিয়ে এসে দাঁড় করিয়েছে। এটা সমঝোতা না? সমঝোতার গুণ আপনি শিখাবেন জামাত ইসলামকে? তবে আপনাকে বলি, আপনার কথা আপনি চালাক লোক, জ্ঞানী লোক, সরাসরি বলেননি, কিন্তু আপনার অ্যালার্জি শুরু হয়েছে জামাতের উত্থান দেখে। আমি আর কথা বাড়াবো না, আপনাকে আবারও বলবো যে আপনি অনেক বিষয় আছে আপনার কন্টেন্ট তৈরি করার, ভিডিও তৈরি করার, তাই বলে আপনি ইসলামকে নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করবেন না। আপনার জ্ঞান নাই, আপনি ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করুন। আমি আপনার কাছে আবারও ক্ষমা চেয়ে ভাই হিসাবে আপনাকে সতর্কতামূলকভাবে কথাগুলো বললাম। আশা করি আপনি ভেবে দেখবেন, আজকের আপনার কন্টেন্টের ভিডিওর কমেন্টগুলো দেখবেন, তাহলে আপনি আমার কথার কিছুটা হলেও বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।